আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি বন্ধু শাওন ইতালি থেকে প্রশ্ন করলেন, যার মোবাইল নাম্বারের শেষ চারটা ডিজিট হলো জিরো সেভেন ডাবল এইট। প্রশ্ন করেছেন যে আসলে স্বামির পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আপনি যে প্রশ্নটা করলেন যে স্বামির পায়ের নিচে স্ত্রীর বেহেশত, এ কথাটা ডাহা মিথ্যা কথা। এটা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মিথ্যাচার করা হয়েছে। আর এমন ধরনের কোনো হাদিস আমরা হাদিসের হদিস আসলে আমরা কোনো হাদিস গ্রন্থের মধ্যে খুঁজে পাইনি। এই ধরনের মিথ্যুকদের আল্লাহ তাআলা বিচার করুন। আমি বলবো বুখারীর একশো ছয় থেকে একশো দশ নম্বর হাদিস আপনি পড়ুন এবং এ ধরনের মিথ্যুকদেরকে বলুন যে পড়তে। আমার নবী বলেছেন যে লা তাকযিবু আলাইয়া ফাইন্নাহু মান কাযাবা আলাইয়া ফালিয়ালিন নার, তোমরা আমার ব্যাপারে মিথ্যাচার করো না, যে আমার ব্যাপারে জেনে শুনে মিথ্যাচার করবে তার থাকার জায়গা হবে জাহান্নাম। প্রিয় বন্ধু, বুখারীর একশো ছয়, একশো সাত, একশো আট, একশো নয়, একশো দশ নম্বর হাদিস। তো হাদিস বলার সময় অন্তত আমাদের এতটুকু ভেবে দেখা উচিত। আল্লাহর নবী বললেন, দেখো তোমাদের ওপর মিথ্যাচার, আমার ওপর মিথ্যাচার আর তোমাদের অন্য দশজনের ওপর মিথ্যাচার এক নয়। আল্লাহর নবী নিজের পক্ষ থেকে কথা বলতেন না, তিনি বলতেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দেশ ক্রমে। সূরা নাজমের তিন চার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার রাসূল নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না, তিনি যা বলেন তা আসমান থেকে তাকে প্রত্যাদেশ করা হয়, তিনি তাই বলেন। আর আপনি আমি যেটা বলবো সেটা যদি আমার নবীর নামে চালিয়ে দেই, সেটা তো আর আপনার আমার কাছে তার ওহী হয় না। আর সেটা আপনার আমার দেখতে ভালো লাগলে কি হবে, বা মানুষের কাছে মুখরোচক হলে কি হবে? ওহির বিধানই চূড়ান্ত বিধান। ওহির বিধানই মানুষকে চূড়ান্ত সত্যের নির্দেশনা দিতে পারে, চূড়ান্ত শান্তির নিশ্চয়তা দিতে পারে। কিন্তু আপনার আমার বক্তব্য আজকে সঠিক হলেও আগামী বিশ বছর পরে সেটা ভ্রান্ত প্রমাণিত হতে পারে। এটা অবাক হওয়ার কিছু নেই, কারণ মানুষ মানুষের চূড়ান্ত পথ নির্দেশনা পথ নির্দেশক হতে পারে না, পথ নির্দেশদাতা হতে পারে না, বরং স্রষ্টাই হতে পারে। তা আমি ওই আলেম সমাজকে বলবো, আল্লাহর ওয়াস্তে আপনারা থামুন, আপনারা ক্ষান্ত হন মিথ্যা হাদিস বর্ণনা করা থেকে। ওই হাদিসের দিকে খেয়াল রাখুন। আপনি হাদিস বর্ণনা না করলে আপনি জাহান্নামে যাবেন, আমার নামে কথা বলেননি, কিন্তু আমার হাদিস বর্ণনা করতে গিয়ে আমার নামের নামে মিথ্যাচার করলে আপনার থাকার জায়গা জাহান্নাম হবে। অতএব এ ধরনের মিথ্যাচারমূলক হাদিস থেকে বিরত থাকার জন্য আমি সমগ্র বিশ্বের সমস্ত সাধারণ মানুষ, ওলামায়ে কেরাম, সর্বশ্রেণীর মানুষকে বিনীতভাবে আহ্বান করছি, না হলে তারা যেন জাহান্নামের আগুনকে ভয় করে। আল্লাহ তাদের তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।